এই শাকটা আমি জীবনে কখনো খাইনি, আজকে প্রথম খেলাম। আর এই শাকটা অনেক বেশি মজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর এই শাকটার নাম নাকি কলই শাক, আর আমি তো জানি এটার নাম খেসারি শাক। আমাদের অঞ্চলে মানে দেশ অঞ্চলে কিন্তু এই শাকটা তেমন একটা দেখা যায় না, আর আমি কাউকে দেখিও নি এটা খেতে। কিন্তু ছোলার শাকটা খেয়েছি, ওইটার মতোই লাগে প্রায় এটা খেতে। তো আজকে প্রথম রান্না করব, তো এটা বেছে নিচ্ছিলাম। আর আমার খরগোশটা দেখছি এই শাকগুলো খুব মজা করে খাচ্ছিল, দেখুন কীরকম গবাগব খাচ্ছে। <laughs> তারপরে তো শাকগুলো কিন্তু বেছে নিয়েছি। আর কতটা শাক নষ্ট হয়েছে, মানে একদম নরম যে ডগাগুলো ছিল ওইগুলাই নিয়েছি, মানে অর্ধেকের বেশিটা ফেলে দিতে হয়েছে। আর এই তো নরমগুলা নিয়েছি, আর এগুলো একদম কুচি কুচি করে কেটে নিব। আমি না একদম কুচি কুচি করে কোনো কিছুই কাটতে পারি না, বিশেষ করে শাকটা। তো যাই হোক, যেমন পেরেছি তেমনভাবেই কেটে নিলাম। আর এটা ভাজি করব আমি। তো রসুন, পেঁয়াজ, মরিচ আর লবণ দিয়ে এটা সিদ্ধ দিব। নর্মাল যেরকম শাক ভাজি করি ওই রকমই ভাজি করে নিলাম। আমি জানি না আসলে কীভাবে ভাজি শাকটা, আমি আমার মতো করে ভেজে নিব। আর এই তো বাগার দিব, ওই জন্য পেঁয়াজ, রসুন আর একটু জিরা দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। আর এই তো শাকটা দিয়ে দিলাম। আর এই শাকটা আমি আজকে ডিম দিয়ে ভাজি করব, জানি না কেমন হবে খেতে। তো ভাবলাম যে একটু ডিম দিয়ে ভাজি করি, কেমন লাগে। তো গুঁড়া চিংড়িটা দিলে বেশি ভালো লাগে। তো আমার ফ্রিজে গুঁড়া চিংড়ি ছিল না, এই জন্য ভাবলাম যে ডিম দিয়ে ভাজি করি। আর এই শাক ভাজিটা কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। আমি জানতামই না যে এই শাকটা এত মজা হয় খেতে। আর এই তো আমি কিন্তু মাছগুলো ভেজে নিব। আর এটা সুরমা মাছ ছিল, ছোট ছোট সুরমা মাছ। আর আমার কিন্তু সুরমা মাছ খুব ভালো লাগে খেতে। আমার বড় মাছের থেকে সবসময় ছোট মাছগুলো আমি খুব মজা করে খাই। আর এই তো মাছগুলো কিন্তু উঠিয়ে নিলাম। আর ওই তেলের ভিতরে আমি বাকি রান্নাটা করব। আর এই তো পেঁয়াজ মরিচটা একটু ভেজে নিচ্ছি। আর রান্না করতে করতে যে কতবার আমি চুলাটা মুছি, আমার একদম অপরিষ্কার ভালো লাগে না। আমি অপরিষ্কার থাকতেও না আর পছন্দ করি না। আমার সবসময় ক্লিন এবং ফিটফাট পরিপাটি আমার ভালো লাগে সবসময়। আমার বাসায় দুইটা বাচ্চা, কিন্তু কেউ যদি এসে আমার রুম দেখে কেউ বলবেই না যে আমার রুমে বাচ্চা আছে দুইটা। আমি সবসময় গোছানোর তালেই থাকি। ওরা একদিক থেকে রুম অগোছালো করে রাখে আর আমি আর দিক থেকে গোছাই। আমার কাজ এটাই। তো বাচ্চা কাচ্চা থাকলে ওরা তো একটু অগোছালো থাকবে, আর আমি সঙ্গে সঙ্গে গুছিয়ে নিই, এজন্য আমার রুমটা বেশি আর নোংরা হয়ে থাকে না। আর এই তো আমি আলু দিয়ে টমেটো দিয়ে মাছ রান্না করে নিব। তো আলু টমেটো একটু কষিয়ে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যেন এটা সিদ্ধ হয়ে যায়। তো এই তো আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটু পানি দিয়ে দিলাম, মানে ঝোলের পানি। এটা ঝোল রাখবো না, জাস্ট মাখা মাখা হবে। নদীর মাছ তো ভুনা টাইপের বা এভাবে রান্না করলে কিন্তু অনেক মজা হয় খেতে। আর এই তো একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এভাবে কিন্তু খুব ভালো লাগে আমার কাছে খেতে। আর এই তো আমার কিন্তু রান্নাটাও হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।